হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অনেকদিন পর, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন অসুস্থ ছিলাম, এখন একটু সুস্থ হয়েছি, তাই আপনাদের মাঝে চলে আসলাম। আর যারা চ্যানেলে আছেন সবাইকে thank you video দেখে সাপোর্ট করার জন্য। আর আমাদের চ্যানেলে টেন কে কমপ্লিট হয়েছে, এর জন্য সবাইকে thank you জানাচ্ছি পাশে থাকার জন্য আর ভিডিওগুলো দেখার জন্য। আপনারা যদি না দেখতেন বা চ্যানেলের সাথে না থাকতেন তাহলে আমাদের টেন কে কমপ্লিট হতো না, এই জন্য সবাইকে thank you. আর এখন দোকানে আছি, দোকানে যেহেতু অনেকদিন অসুস্থ ছিলাম, তারপরে এখন একটু সুস্থ, সেজন্য দোকান চলে এসেছি। আর দোকান দেখেন, এটা হলো ঢেউটিনের দোকান, আর সব ধরনের টিনই আছে। দোকানে অনেকদিন আসা হয় না, এখন যেহেতু একটু সুস্থ হয়েছে সেজন্য দোকানে আসলাম। আজকে যেহেতু দোকানে কেউ নেই, বাবাও নেই, আমার দাদাও ছিল না, সেই জন্য আজকে একটু দোকানে সারাদিন। আর এখন দুপুর টাইমের দিকে খাওয়া দাওয়া করছি আর দোকানদারি করা হচ্ছে। আর সবাই সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, সাপোর্ট করার জন্য। আর এটা হলো নড়াইলের আমাদের দোকান। যাদের যারা নড়াইলের ভিতর বা আশেপাশে আছেন খুলনা বিভাগের মধ্যে, তার যদি আপনাদের যদি ঢেউটিনের দরকার হয় তাহলে আপনারা আসতে পারেন এই মোকামে। এটা খুলনার ভিতর বড় একটি ঢেউটিনের মোকাম। যারা ঢেউটিন চেনেন বা মোকাম সম্পর্কে জানেন তারা খুলনা বিভাগে তারা জেনে থাকবেন যে মহাজন, বড়দিয়া মহাজন, নড়াইলের মহাজনের সবচেয়ে বড় ঢেউটিনের যে মোকাম সেটা এখানে। আর যদি আপনাদেরকে এরকম ঢেউটিনের দরকার হয় তাহলে যোগাযোগ করতে পারেন। আর বললাম খুবই ভালো, যেহেতু আজকে মেঘ নেই, কালকে মেঘ ছিল, আজকে আকাশটা একদমই আপনার পরিষ্কার আছে। আর সামনে এটাও আমাদের দোকান, এটা হার্ডওয়্যারের দোকান। তখন যেহেতু দোকানে আছি।
আর ওই একসাথে বসে বসে ফাঁকি মারতেছে।
আর টেন কে কমপ্লিট করার জন্য সবাইকে thank you জানাচ্ছি, বেশি বেশি করে সাপোর্ট করবেন ভিডিও দেখার জন্য। আর আমাদের দোকানে সব ধরনের, এখানে দেখেন এগুলো জাপানি শীট ঢেউটিন আছে, আপনার পিএসপি ঢেউটিন আছে। দেখেন পিএসপি, পিএসপি দুই রকমের ঢেউটিন হয়।
মোটামুটি আপনার এই মুকামে সব ধরনের ঢেউটিনই আপনারা পাবেন এবং একদম হোলসেল প্রাইজে। আপনার যদি ঢেউটিনের দরকার হয় আসতে পারেন। আর বেশি বেশি করে করবেন, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর আজকের মতন এখানে টাটা, বাই বাই। হুম।